নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে সুবিচার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনেই অনেক ওঠা পড়া আসে, যা কালের নিয়মে হতেই থাকে। এটা সত্য একটি কথা যে সময়ের চেয়ে শক্তিশালী এবং সময়ের চেয়ে মূল্যবান জীবনে আর কিছুই হয় না। আপনারা আপনাদের আশেপাশে দেখেছেন বা শুনেছেন যে হঠাৎ করেই কেউ রাজা থেকে ভিখারি আর কেউ বা ভিখারি থেকে রাজা হয়ে উঠেছে। বন্ধুরা, আপনার জীবনে বড় পরিবর্তন আসার সময় সৃষ্টিকর্তা আপনাকে কিছু সংকেত প্রেরণ করে থাকেন। এই সংকেতগুলো বোঝায় যে আপনার জীবন খুব শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। এই ইতিবাচক সংকেত পাওয়া মাত্রই আপনার জীবন আর আগের মতো থাকবে না। অসাধারণ এক সুন্দর পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। আজকের ভিডিওতে সেই রকমই ৯টি বিশেষ সংকেত নিয়ে আলোচনা করব। যদি আপনি আপনার জীবনে এই ৯টি সংকেত অনুভব করেন, তাহলে আপনি এগুলোকে একটু ভালোভাবে বুঝতে শিখুন এবং আপনার জীবনে এগুলোকে সঠিকভাবে গ্রহণ করুন। প্রথম সংকেত হল ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। বন্ধুরা, আপনার ঘুম যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যাচ্ছে, অর্থাৎ অভ্যাসের আগেই আপনার ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে তা অত্যন্ত শুভ একটি লক্ষণ যে আপনার জীবনে এক বড় সড় পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবনের চলার যে সঠিক পথ পাওয়া দরকার সেটা পাওয়ার জন্য আপনি তৈরি। এই কারণে আপনাকে আগেই বুঝে নেওয়া উচিত যে আপনার জীবনে খুবই ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। এই সংকেতের বিশেষত্ব হল যে আপনার ঘুম যদি ভোরের দিকে ভেঙে যায়, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে, তবে সেই ব্যক্তি নিশ্চিতভাবে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে, তা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। এখন শুধু প্রয়োজন তাকে সেই সঠিক পথে এগিয়ে যাওয়া। দ্বিতীয় সংকেত হল স্বপ্নের মধ্যে মন্ত্র শুনতে পাওয়া, যেমন গায়ত্রী মন্ত্র, হনুমান চালিসা, ওমের ধ্বনি, শঙ্খের ধ্বনি, এরকম বিভিন্ন রকম মন্ত্র শুনতে পাওয়া অত্যন্ত শুভ সংকেত বলেই মনে করা হয়। এটি ইঙ্গিত করে যে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হতে চলেছে এবং শুভ সময় খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছে। এটি এমন একটি সংকেত যা কিনা সম্পূর্ণভাবে আধ্যাত্মিকতার সাথে যুক্ত। যদি কোনো ব্যক্তি এই সংকেত পায়, তবে বুঝে নিন তার জীবন এমনভাবে বদলাতে চলেছে যে তা সে কখনো কল্পনা করেনি। বন্ধুরা, যদি এই মন্ত্রের প্রতিধ্বনি আপনার কানে আসে, তবে এটি এমন একটি ইতিবাচক ইঙ্গিত বহন করায় যে আপনার জীবনে প্রতিটি কাজে সৃষ্টিকর্তার দৃষ্টি রয়েছে, আপনার প্রতিটি কাজে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে।
আপনি যা কিছুই করবেন সেটি আপনার জীবনের সাফল্য নিয়ে আসবে। তৃতীয় সংকেত হল হঠাৎ করেই আনন্দ অনুভব করা। কোনো কারণ ছাড়াই আপনার মন আনন্দিত হয়ে উঠছে। আপনার সাথে এরকম অনুভূতি যদি হয়ে থাকে, তাহলে মহাবিশ্ব আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার জীবনে খুব দ্রুত সুখের মুহূর্ত আসতে চলেছে। এই সংকেত আপনাকে এটাই বলতে চায় যে আপনার জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসবে, আর সেই সময় একদম চিরস্থায়ী হবে। চতুর্থ সংকেত ছোট্ট শিশুর হাসি। বন্ধুরা, এই সংকেতটি খুবই সৌভাগ্য বহন করে। এই সংকেত অনুসারে বলা হয়ে থাকে যে শিশুরা ভগবানের দূত, অর্থাৎ শিশুদের মধ্যে ঈশ্বর বিরাজ করেন। কখনো কোনো ছোট্ট শিশু আপনাকে দেখে হঠাৎ করে হাসে এবং তা যদি আপনার মনকে ছুঁয়ে যায়, আর আপনিও যদি সেই শিশুটিকে দেখে খুশি অনুভব করেন, তাহলে বুঝে নিন যে আপনার জীবনে সুখের স্রোত আসতে চলেছে। আপনি যে সুখের জন্য বহু বছর ধরে অপেক্ষা করেছিলেন, সেটি এখন মহাবিশ্বের আশীর্বাদে পূর্ণতা পেতে চলেছে। আপনাকে ঈশ্বর এখন সেই সমস্ত সুখ প্রদান করতে চলেছেন যার আপনি অধিকারী। এই সংকেতটি এই ইঙ্গিতই বহন করে যে আপনার জীবন শীঘ্রই পাল্টাতে চলেছে। শিশুর মাধ্যমে ভগবান নিজেই আপনার সব সমস্যা দূর করে দিতে চলেছেন। পঞ্চম সংকেত ঋণ থেকে হঠাৎ করেই মুক্তি। বন্ধুরা, অনেক সময় আপনি হয়তো অনেক ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন আর হঠাৎ করেই সেই ঋণ থেকে মুক্তিও পেয়ে যান, অথবা আপনি কিভাবে ঋণের জালে জড়িয়ে পড়লেন তা আপনি বুঝতে পারলেন না, কিন্তু ঋণের জাল থেকে মুক্তি পেয়েও গেলেন আকস্মিকভাবে। বন্ধুরা, এটি কিন্তু মহাবিশ্বের তরফ থেকে একটি শুভ সংকেত। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ঋণ কিভাবে শুভ সংকেত হতে পারে? এটা তো খারাপ জিনিস। বন্ধুরা, এখানে সৃষ্টিকর্তার একটা খেলা লুকিয়ে আছে। মানে এই ঋণের মাধ্যমে ঈশ্বর আপনাকে কেবলমাত্র অর্থের দিকে আপনার চিন্তাকে বাড়িয়ে তোলে, যাতে আপনার মনোযোগ অর্থের দিকে আরও বেশি করে আকৃষ্ট হয়। মানে আপনার মন যেন অর্থকে আকর্ষণ করে, যেন আপনি আপনার আর্থিক দিকে আরও বেশিভাবে দৃষ্টিপাত করতে পারেন। সঠিক লেনদেন না জানার জন্য আজকের দিনে অনেক মানুষ সফলতা থেকে পিছিয়ে আছে। তাদের এটাই ধারণা থাকে যে তাদের যেটুকু আছে তাই দিয়েই তাদের জীবন অতিবাহিত হবে। তাই সৃষ্টিকর্তা শুধুমাত্র কিছু সময়ের জন্য অর্থের দিকে আপনার মনকে আকর্ষণ করার জন্যই আপনাকে ঋণগ্রস্ত করেন, আবার পরে ঈশ্বরের কৃপাতেই আপনার সমস্ত অর্থের ভাণ্ডার ফুলে ফেপে পরিপূর্ণ হয়ে ওঠে।
বন্ধুরা, ষষ্ঠ সংকেত হল পশু পাখির আপনার বাড়িতে আগমন বা পাখির বাসা বাঁধা বা পাখির কিচিরমিচির ডাক। এটি একটি আধ্যাত্মিকতার দিকে এক বিশেষ সংকেত। যদি পাখির কিচিরমিচির করা দিন দিন আপনার বাড়ির আশেপাশে বাড়তে থাকে, তাহলে এটি একটি শুভ সংকেত যে আপনার জীবনে খুব শীঘ্রই সুন্দর পরিবর্তন আসছে। যদি আপনি খেয়াল করেন আপনার বাড়িতে প্রায়দিন গরু আসছে বা আপনার যাতায়াতের রাস্তায় প্রায়দিন আপনি গরুকে দেখতে পাচ্ছেন, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। পাখি বা যে কোনো প্রাণী আপনার বাড়িতে বা ঘরে বাসা বেঁধেছে, তাহলেও এটি খুবই শুভ সংকেত। কারণ পশু পাখি বা যে কোনো প্রাণীরা জীবনে আসা বড় পরিবর্তনের আভাস আমাদের আগেই পেয়ে যায়। তাই তারা এভাবেই আমাদের জানায় যে চিন্তা করার কোনো দরকার নেই, আপনার জীবন খুব দ্রুত পরিবর্তন হয়ে যাবে। সপ্তম সংকেত, পূজা করার সময় বা প্রার্থনা করার সময় হঠাৎ করেই আপনা থেকেই চোখে জল চলে আসা। আপনি হয়তো অনেক সময় এটি অনুভব করেছেন যে আপনি যখন পূজা করতে বসেছেন, গভীর মনোযোগের সাথে আপনার আরাধ্যের সামনে আপনি প্রার্থনা করছেন, তখন আপনা হতেই হঠাৎ করে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। মানে কোনো কারণ ছাড়াই আপনি কাঁদতে থাকেন। এটি একটি বিশেষভাবে আধ্যাত্মিকতার এক অংশ, আর এই সংকেত বোঝায় যে ব্রহ্মাণ্ড আপনার প্রার্থনা শুনছেন এবং তিনি সাড়াও দিচ্ছেন। আপনি এখন থেকেই তার আশীর্বাদ পেতে চলেছেন এবং খুব শীঘ্রই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন হবে। এই সংকেতের মাধ্যমে ঈশ্বর আপনাকে বোঝাতে চান যে আপনি এখন থেকে আর কষ্ট পাবেন না, কারণ ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে আছে। এই জলের মাধ্যমে ঈশ্বর আপনাকে বোঝাতে চান যে আপনার সমস্ত দুঃখ কষ্ট এই জলের মতো ধারায় বয়ে চলে যাবে, মুছে যাবে। এই সংকেত বোঝায় যে আপনার খারাপ সময় শেষ হয়ে খুব শীঘ্রই আপনার জীবনের শুভ সময়ের সূচনা হতে চলেছে। তাই বন্ধুরা, পূজা করার সময় বা প্রার্থনা করার সময় যদি আপনা হতেই আপনার চোখে জল চলে আসে, তবে এটি হল একটি ইতিবাচক ইঙ্গিত। অষ্টম সংকেত, রাস্তাঘাটে পয়সা বা টাকা পাওয়া। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো রাস্তায় হাঁটার সময় বা চলাফেরা করার সময় টাকা বা পয়সা পেয়ে থাকেন। এটি খুবই ভালো সংকেত। এই সংকেতটি বোঝায় যে ঈশ্বরের আশীর্বাদে আপনার পারিবারিক কারোর কাছ থেকে বা চেনা পরিচিত বা লটারির মাধ্যমে আপনার জীবনে অর্থ আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা ঋণের সমস্যায় আছেন তারাই সাধারণত এই সংকেত বেশি অনুভব করেন। যদি এভাবে হঠাৎ করে কোথাও আপনি টাকা পেয়ে যান, তবে বুঝবেন যে মহাবিশ্ব খুব তাড়াতাড়ি আপনাকে ঋণ থেকে মুক্ত করবেন।
আর যদি আপনি আর্থিক সমস্যায় ভুগছেন তাহলে এটি নির্দেশ করে যে খুব দ্রুত আপনার জীবনে অর্থের আগমন ঘটতে চলেছে। নবম সংকেত, আপনার অঙ্গ কেঁপে ওঠা। মহাবিশ্ব আপনাকে আপনার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এই সংকেত প্রেরণ করে থাকেন। পুরুষদের ক্ষেত্রে ডান দিকে এবং মহিলাদের ক্ষেত্রে বাম দিকে কম্পন অনুভূত হলে তা খুবই শুভ সংকেত বহন করে। অঙ্গ প্রত্যঙ্গে কম্পন অনুভূত হলে তা নির্দেশ করে যে আপনার জীবনের সমস্ত সমস্যার এখন থেকে সমাধান হতে চলেছে। সৃষ্টিকর্তা এই সংকেতের মাধ্যমে আপনাকে বোঝান যে আপনার জীবনে তিনি প্রবেশ করেছেন এবং আপনার সমস্ত কষ্ট দুঃখ খুব সহজেই এখন দূর হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল ৯টি সংকেত। যদি এই ৯ সংকেতের মধ্যে দু একটা আপনি অনুভব করেন তাহলে নিশ্চিত হন যে আপনার জীবনের সমস্ত কষ্টের সময় খুব শীঘ্রই শেষ হতে চলেছে। ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন এবং তিনি খুব তাড়াতাড়ি আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ করতে চলেছেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।